চট্টগ্রামে বসবাসরত মিরসরাইবাসীর প্রাণের স্পন্দন মিরসরাই অ্যাসোসিয়েশন চট্টগ্রাম। হালিশহর খানবাড়ি সংলগ্ন মিরসরাই ভবন যেন নগরীর বুকে একখণ্ড মিরসরাই। সংগঠনের সফল সভাপতি কালু কুমার দে এবং সাধারণ সম্পাদক আবুল হোসেনের নেতৃত্বে হাজার হাজার মিরসরাইবাসীর সেতুবন্ধন গড়ে উঠেছে। Chittagong TV র সাথে একান্ত আলাপে উঠে আসে মিরসরাই অ্যাসোসিয়েশনের চট্টগ্রামের ইতিহাস।
আমাদের এই সংগঠনটা যারা করছিলেন উনিশশো বিরাশি সালে, আমাদের কিছু ইয়াং তরুণ নেতৃবৃন্দ তখন মিরসরাই ওরা শুরু করছিলেন, কিন্তু ওরা এটাকে আগে নিতে পারে নাই, করতে পারে নাই, হয়নি।
ধন্যবাদ ধন্যবাদ।
উনিশশো একানব্বই সালে মার্চ মাসে এটা কার্যক্রম শুরু করার জন্য সর্বপ্রথম আমাদের এম এ তাহের, যিনি বাংলাদেশ বিমানে চাকরি করতেন, এবং অ্যাডভোকেট আব্দুল মান্নান এবং মজিবুর রহমান ফারুক, ওদের নেতৃত্বে আমাদের এই কার্যক্রমটা শুরু করি উনিশশো একানব্বই সালে।
পাঁচটায় তো
শুরুর পরে এই সৌভাগ্য যে এই
জায়গা করছি চারতলায় জায়গা আছে।
সৌভাগ্য যে এই আমি ওই কমিটিতে সর্বপ্রথম সমাজ কল্যাণ সম্পাদক ছিলাম নাইনটি ওয়ানে। ওখান থেকে আমরা শুরু করলাম। আমাদের উদ্দেশ্য ছিল মিরসরাই যারা লোক চট্টগ্রাম থাকে, যত পেশাজীবী আছে, চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, ওদের সবাইকে সমন্বয় করা। এটা করতে যাই এই সংগঠনের সংগঠনটা আমাদের শুরু হয়েছে সেখান থেকে। তারপর সর্বপ্রথম সেখান থেকে করতে যাইয়া আস্তে আস্তে ধীরে ধীরে, তখন তো আর পৃষ্ঠপোষক দাতা এগুলো ছিলেন না, বিভিন্ন পর্যায়ে সদস্য হইলেন, সদস্য করলাম আমরা।
আমি তাহলে দিনের উদ্যোগ আছে এটা ইয়া লাইভ
এই প্রথম শুরুতে আমরা একটা ইফতার পার্টি করলাম আমরা, এটা হোটেল ফেলিকাতেও ছিলেন। এই সর্বপ্রথম চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক উপস্থিত ছিলেন, সামান্য টাকা খরচ। ওখানে সর্বপ্রথম ব্যারিস্টার আলী আকবর চৌধুরী বললেন যে আপনারা যদি এই সংগঠন করতে হয় একটা মেজবান দেন, আপনারা মেজবানটা প্রয়োজন। তা আমরা মেজবানের থিমটা তখন বুঝি নেই, কেন মেজবান, কি জন্য মেজবান, কিসের মেজবান। তখন উনি ওনারা বললেন যে মেজবান যখন দিবেন লোক আসবো, সেখানে আপনাদের কথাগুলো আপনারা বলবেন, মিরসরাইবাসীকে সেখানে ঐক্যবদ্ধ করা হবে। সর্বপ্রথম মেজবানটা হয়েছেন চট্টগ্রাম রেলওয়ে অফিসার্স ক্লাবে।
আহ্বায়ক ছিলেন মরহুম অ্যাডভোকেট আবুল কাসেম চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ছিলেন বর্তমান আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন আহমদ রাশেদ। এদের নেতৃত্বে আমাদের একটা মেজবান হয়েছেন। সেই মেজবানের আপনার আমরা আয়োজন করছি, ধরেন না চারশো সাড়ে চারশো লোক আয়োজন হয়েছেন। এই সমস্ত বাজারটা আমরা করছি আপনার ব্যাটারিগুলি থেকে, এই এখান থেকে শুরু। ওই দিন থেকে আমরা সদস্য করা শুরু করলাম।
ভাই আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম
তো আইয়েন মা ইফতারে।
এই আজীবন সদস্য পাঁচশো টাকা। এরপরে আস্তে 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 এটা বিকাশ হতেছেন। তাই চলে গেলেন প্রফেসর নুরুল আফসার সাহেব আসলেন, উনি উনিও ছিলেন, উনি চলে গেলেন। এরপর আসলেন আমাদের শাহাবুদ্দিন ভাই, মরহুম শাহাবুদ্দিন ভাই কমান্ডার, মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন, উনি ছিলেন, বিশাল নেতৃত্ব এদের।
শেষ করি সমুদ্র অফিসে চলে আইয়েন সমুদ্র ভবনটা।
তারপর আমাদের এরপর আসলেন আমাদের হারুন ভাই আসলেন, কামরুল ইসলাম হারুন ভাই আসলেন, মন্নান ভাই আসলেন, হারুন ভাই আসলেন, তারপরে মুজিবুর রহমান ফারুক আসলেন, এরপর লায়ন তাহের আহমদ আসলেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়াতে আমি নিচ্ছি এখন খবর নিচ্ছি। আপনি আইয়েন ইফতারে আইয়েন, ইফতার মা ইফতার ইয়েতে সমুদ্র
এর মধ্যে একটা ঘটনা হয়েছে যে আপনাদের এই জায়গাতে বসে কথা বলতেছি আমি, অফিসটা, এটা দুই হাজার সালে আমাদের প্রিয় নেতা মিরসরাই মাটি ও মানুষের অকৃত্রিম বন্ধু ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সাহেব এই জায়গাটা আমাদেরকে উনি আমাদেরকে দিচ্ছেন।
না না চলে আইয়েন, সময় আছে তো এখন, চলে আইয়েন।
এটা যদিও সরকারি জায়গা, এটা গৃহায়নের জায়গা, কিন্তু এই জায়গাটা কিনতে যত টাকা লাগছে সরকার থেকে সব টাকাটা উনি দিচ্ছেন, এবং রেজিস্ট্রেশন করার জন্য যে টাকা প্রয়োজন সেটা মিলাইয়া সম্ভবত দুই লক্ষ টাকা উনি দিচ্ছেন।
জি
আমাদের খরচ হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাকি টাকাটা আমাদের ফান্ডে জমা দিচ্ছেন। উনার বদৌলতে, আমাদের নেতা সাবেক মন্ত্রী সফল মন্ত্রী, উনার বদৌলতে এই সংগঠনের জায়গাটা আমরা পাইছি। এটার কার্যক্রম আমরা আস্তে আস্তে পরে শুরু করছি। আমরা ক্রমে আমরা এই জায়গাটা নিয়ে আছে, আমাদের ফান্ড নেই, টাকা পয়সা নেই, কাজ করা দরকার। এর মধ্যে আমাদের সত্তর লক্ষ টাকা পৃষ্ঠপোষক ফান্ডে আছে, যে টাকাটা আমরা খরচ করতে পারি না, যে টাকাটা খরচ হয় মাত্র মিরসরাই, ওই টাকার ইন্টারেস্টটা খরচ হয় শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত খাতে খরচ করি।
হ্যাঁ আসছে।
কিন্তু আমাদের সাধারণ সদস্যরা, আমাদের যারা নীতি নির্ধারক, যারা উপদেষ্টারা, সবাই মিলে একটা রেজুলেশন করলেন, ওই টাকাটা আমরা ভবন কাজে খরচ করবো, পরে যখন এটার থেকে রিটার্ন আসবে সেই টাকাটা আমরা সেখানে আমরা দিয়ে দেবো। আমরা এটা আমরা ওইটাই ছিল আমাদের মূল কথা। তখন ওই টাকাটা আমরা এখান থেকে ট্রান্সফার নিয়ে আসলাম। আসার পরে তখন অ্যাডভোকেট মজিবুর রহমান ফারুক সাহেব ছিলেন সভাপতি, উনার সাথে আমরা বসলাম ভবন করার জন্য। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন লায়ন তাহের আহমদ, আমি তখন সহসভাপতি ছিলাম, সেক্রেটারি ছিলাম ছিলেন আব্দুল হাসিম চৌধুরী, আরও যারা এখন নেতৃবৃন্দ আছে ওরাও তখন আমার এই কমিটিতে ছিলেন। তখন ফারুক ভাই আমাদেরকে বললেন যে এই কম টাকা দিয়ে করবেন, এখানে দুই কোটি টাকা লাগবে খরচ করতে, টাকা আছে সত্তর লাখ, কীভাবে করবেন? তখন সর্বপ্রথম উনি একটা প্রস্তাব দিলেন যে আমরা একটা কাজ করি। কাজটা কি? কাজটা হইল যে আমরা দাতা সদস্য একটা সিস্টেম আমরা চালু করি।
এটা হইতে হইলে দশ লক্ষ টাকা লাগবে। তখন আমরা এই প্রস্তাব সবাই আমরা আমরা গ্রহণ করলাম। এটা আমরা বললাম, সর্বপ্রথম আমাদের নেতা, আমাদের মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব, উনাকে আমরা প্রস্তাবটা দিলাম যে আমরা দাতা করতে চাই। দাতা কি? এটা দশ লক্ষ টাকা। সর্বপ্রথম উনি উনার মাধ্যমে উনার সুযোগ্য সন্তান বর্তমান যিনি আমাদের এমপি আছেন মাহমুদুর রহমান রুবেল সাহেব, উনি দশ লক্ষ টাকা দিয়া সর্বপ্রথম আমাদের দাতা সদস্য ছিলেন উনি রুবেল সাহেব। তারপরে প্রফেসর কামাল সাহেব, তারপরে ফখরুল ইসলাম খান সাহেব, এইভাবে দাতা দশ লক্ষ টাকা দেওয়া শুরু করলেন। আমাদের ভবনের কাজ শুরু করছি। ফারুক ভাই শুরু করছেন, নিচে থেকে শুরু করছেন, আন্ডারগ্রাউন্ডে যা কাজ আছে উনি করছেন। করার পরে উনি এটা লায়ন তাহের আহমদকে দায়িত্ব দিলেন, আমরা সবাই দিলাম, আমার কমিটি দিল, দাতা সদস্য দিলেন, সবাই মিলে দিলেন। দেওয়ার পরে উনি এই কাজ শুরু করলেন। উনি দুই বছরের মধ্যে এই সম্পূর্ণ বিল্ডিংটা উনি দাঁড় করা দিলেন। করা দিয়ে উনি চলে যাবেন, চলে গেছেন, আমাকে দায়িত্বটা দিয়ে গেছেন। সবাই সর্বসম্মতিক্রমে সবাই ছিলেন। আমি আমার পরিষদকে নিয়ে বাকি কাজ এখন যেটা দেখতেছেন এটা আমরা সম্পন্ন আমরা করেছি, এই এখন পর্যন্ত চলতেছে। এই একটা কথা হচ্ছে যে এটার পিছনে করার পিছনে একটা যুক্তি, একটা কারণ আছে, গুরুত্বপূর্ণ কারণ তিনটা। প্রথম কারণটা হচ্ছে যে আমরা যেদিন এটা শুরু করছি সেদিন কি আমরা প্রতিজ্ঞা করেছিলাম, বলছিলাম যে আমরা কোনো প্রকার কনভেন্স নেব না এখানে, আমরা যত কাজ করবো এখানে কোনো কর্মকর্তা কনভেন্স দিতে পারবে না, সংগঠন থেকে খরচ দেবে না, এখানে কোনো আপ্যায়ন খরচ হবে না। আমরা আপ্যায়ন খরচ করি আজকে পর্যন্ত, ওই একানব্বই থেকে আজকে পর্যন্ত যত টাকা খরচ করি আমরা এখানে আপ্যায়ন খরচ পার্সোনাল আমাদের, সেটা আমরা করি। আমাদের ছেলে, আমাদের কর্মকর্তারা যারা এখানে সেখানে যায়, সারার জন্য যায়, মনে করে মানুষের এখানে নিশ্চয় একটা কমিশন কমিশন পায়, একটা কিছু লাভ আছে, কিন্তু আদৌ না, ওর পকেট থেকে দিয়ে যায়, সেটা নিতে হয়। দুই নম্বর থ্রি, এখানে কোনো ইলেকশন হয় না। এই তিনটা কারণে এই সংগঠনটা আজকে সাততলা, এই সংগঠনটা আজকে বাংলাদেশে এক নম্বরে আছেন। আজকে আমি বলা ঠিক না এক নম্বর, কিন্তু আমার মনে হয় এক নম্বরে আছে। কিন্তু এই তিনটা কারণ, আর কোনো কারণ না। কারণ ইলেকশন হলে বিভক্তি আসে, বিভক্তি নেই। হয়তো সভাপতি সেক্রেটারি হওয়ার মতো বহু যোগ্য লোক আমার এখানে আছেন, আমার এই সংগঠনে এখন সভাপতি হওয়ার মতো বহু লোক আছেন, সেক্রেটারি হওয়ার মতো বহু লোক আছেন, কিন্তু হইতে হবে এমন কোনো লোক এখানে নেই। আমরা সিস্টেম দুই বছর পর আমাদের কমিটি পরিবর্তন হয়, আমরা সবাইকে নিয়ে বসি, বসার পর আমরা একটা সিস্টেম করে এটাকে আমরা আরেকজনের দায়িত্ব দিয়ে যাই। এটা হচ্ছে এটার মূল চালিকা শক্তি। আর একটা কথা হচ্ছে যে কি, এখানে সততার মধ্যেই এটা এক নম্বর।
স্বচ্ছতা বলতে গেলে এটা যথেষ্ট স্বচ্ছতা। আমার কোনো কর্মকর্তা, আমাদের ধরেন আজকে জাকাত, আজকে দিন যত জাকাত পাইছেন, কোনো লোককে জাকাতের টাকা, ইফতারের টাকা বা অন্য কোনো অনুষ্ঠানের টাকাও এক রাত্রে পকেটে থাকে না, সেটা আজকে সন্ধ্যার মধ্যে এখানে জমা দিয়ে দিবেন। আজকে যেটা বলবেন সেটা কমিটমেন্ট এসে পালন করবেন। এখানে আমরা আমরা একটা বার্ষিক মূল্য করছি কিছুদিন আগে, যেখানে বিশ লক্ষ টাকা খরচ হয়েছেন, সে টাকাটা সম্পূর্ণ দাতা, পৃষ্ঠপোষক, আজীবন সবাই আমাদেরকে দিয়েছেন। আমরা আমাদের কর্মকর্তা যারা আছেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, প্রধান সম্পাদক যারা আছেন, সবাই যাই মানুষের কাছ থেকে টানি আমরা করছি। এটা আমরা এটা আমাদের অনেকে বলে এটা লাভ কি, একটা লাভ আছে আমাদের। এটা করতে গেলে আমাদের এখানে এবছর দাতা হয়েছে ছজন, ছয়জন আমরা ছয় লক্ষ টাকা পাইছি এখানে এবার এবছর। এর মধ্যে আরো বিশ জন তিরিশ জন এসে আমাদের আজীবন সদস্য পৃষ্ঠপোষক হয়েছেন, ওই টাকাটা আমাদের ফান্ডে চলে যায়। আমরা এটা দিয়ে মূলত কাজ হয় কি কাজ, আমরা শিক্ষা খাতে, আমাদের স্বাস্থ্য খাতে, আমাদের বৃত্তি খাতে, লেখাপড়াতে, গরিবদেরকে, মেধাবীদেরকে আমরা এখান থেকে টাকা পয়সা আমরা দিয়ে থাকি, আমরা সহযোগিতা করি। আমরা একটা মেয়ের বিয়ে, গরিব মানুষ আসলেন, ইনস্ট্যান্ট আমরা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আমরা দিয়ে দিই। এটা এটা তার জন্য, আমার জন্য কিছু না, হয়তো আপনাদের জন্য কিছু না, কিন্তু এটা আমার ওর জন্য তো বড় কিছু। এটা আমরা এখন মেডিকেলে একটা মেয়ে পড়ে, তাকে প্রতি মাসে দুই হাজার টাকা দিই। আরও একটা মেয়ে পড়ার জন্য আবেদন করছেন, সেটাকে দুই হাজার টাকা দিই আমরা। শিক্ষার জন্য আমরা অগ্রণী ভূমিকা আমরা এখানে আমরা পালন করি আমরা শিক্ষার জন্য প্রথম। তাও স্বাস্থ্য, আমাদের ডাক্তার আছেন, আমাদের ইঞ্জিনিয়ার আছেন, আমাদের অনেক উকিল আছেন, আমাদের আমাদের কাজ করার জন্য এখানে কোনো লোকের অভাব নেই। আর এখানে টাকা দিতে কোনো লোকে চিন্তা করে না। এখানে সারা দেওয়া মানে কি, এটা বিশ্বস্তর সাথে এটা চলে গেছেন যেখানে, এটা হচ্ছে মূল কথা, বিশ্বাস এবং সর্বোপরি সবাই সহযোগিতা। এখানে একটা কর্মকর্তার বিরুদ্ধে একটা কর্মকর্তা, একজনের বিরুদ্ধে একজনে কথাবার্তা বলা, বিভিন্ন সংগঠন হয়, এগুলা স্বাভাবিক হওয়াটা। রাজনীতি এখানেও আছে, রাজনীতি নেই তাই নয়, এখানে সব লোক রাজনীতি করে, কিন্তু এই সংগঠন যখন আসে তখন কেউ রাজনীতি করে না, তখন মিরসরাই সমিতি চট্টগ্রাম করে। এটা হচ্ছে এই এইটা বিশেষত্ব। আর আপনারা সবাই যারা আছে এই সমিতির সাথে যারা সংশ্লিষ্ট আছেন, আমার দাতা সদস্যরা, আমার উপদেষ্টারা, ওরা খুব জ্ঞানী লোক। আমার যারা উপদেষ্টা আছেন ওরা খুব অ্যাক্টিভ, ওরাও কাজ করে, ওদেরও কাজের কোনো যে কাজ যখন দেয়া হয় আর ওরা পরামর্শটা আমাদেরকে ভালো, যেহেতু নিযুক্তি কাজ ভালো, উপদেষ্টারা ভালো, ওখান থেকে তো একই রকম কথা আসছে, সাপ্লাইটা একরকম হইতেছে, দুই রকম হইতেছে না। আমাদের স্টেট যারা আছেন ওরা যে কথাগুলো আমাদেরকে বলেন আমরা সেগুলো করি, সেখানে একই রকম কথাগুলো আমাদেরকে ওর ডেলিভারি দিই। আর আমরা যারা কার্যকরী কমিটিতে আমরা যারা আছি আমরা ওইটা বাস্তবায়ন করি। এটা হচ্ছে আমাদের এইটার এটার বৈশিষ্ট্য এবং বিশেষত্ব। এই যারা চট্টগ্রামে থাকেন তারা এখানে সম্পৃক্ত হওয়া খুবই জরুরি, ওদের সহযোগিতা আমাদের জন্য জরুরি। ওরা না আসলে আমরা তো অঙ্কটা পূরণ পূর্ণ হইতেছে না। কিছু লোক এখনো বাইরে আছে, ওরা আসলে আমরা পূর্ণাঙ্গ রূপ নিতে পারবো। আমরা ভবন নির্মাণ কমিটি আমরা করছিলাম, আমরা মরহুম জালালউদ্দিন চৌধুরী ক্লিফটন গ্রুপের এমডি ছিলেন, উনাকে আহ্বায়ক করে আমরা একটা কমিটি করছিলাম একক সদস্য বিশিষ্ট। উনি অসুস্থতার কারণে এমডিএম জামাল উদ্দিন চৌধুরী যখন অসুস্থ হয়ে গেলেন, উনি সিঙ্গাপুর চিকিৎসা যখন উনি চিকিৎসাতে ছিলেন, তখন উনার ছোট ভাই এখন বর্তমানে ক্লিফটন গ্রুপের সিইও এমডিএম মহিউদ্দিন চৌধুরীকে আমরা আহ্বায়ক করি, আমরা একটা কমিটি করছি, আমরা ভবন নির্মাণ কমিটি। উনার সার্বিক তত্ত্বাবধানে, উনার আগ্রহে উনি যখন কাজ শুরু করলাম, উনার কাছে আমরা গেলাম, উনি বলল কাজ যখন শুরু করছেন তখন তাহের সভাপতি ছিলেন লায়ন তাহের আহমেদ, উনি বললেন কাজ শেষ যেদিন হবে সেদিন আমার লগে কথা বলবেন, এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় আমি আছি আপনাদের সাথে, টাকা পয়সা যা লাগুক আমি দেবো। ওই হিসাবে উনার ফ্যামিলি থেকে আমরা ছাপ্পান্ন লক্ষ টাকা তহবিল সংগ্রহ করি। আমরা হয়তো কিছু টাকা আমরা ওকে আমরা ফেরত দেবো, উনি পাবে, আর বাকি টাকাটা ওনারা আমাদের ডোনেশন করছেন। উনি না হলে এমডিএম মহিউদ্দিন চৌধুরী সাহেব যদি না থাকতেন বা না হইতেন, আর লায়ন তাহের আহমদ যদি এইভাবে যদি উরুস্তুর করে আর দুই বছরের মধ্যে যদি কাজগুলো না করতে পারতেন, তাহলে এই ভবনটা হইতে কিনা সন্দেহ আছে। এটা আমি ফলাফল করে বলতে পারি। উনার একাগ্রতা, মহিউদ্দিন চৌধুরী নিজের কাজ রেখে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ওখানে আসে সময় দিয়ে গেছেন, টাকা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, বল দিয়েছেন আমাদেরকে। সেই সেইটা আজকে এখন পর্যন্ত অব্যাহত আছেন। এখনো উনি আমাদেরকে সেই সাহায্যটা ক্লিফটন গ্রুপ থেকে আমরা পাইতেছি এবং আমাদের করতেছেন। এই ভবন যখন পুরোপুরি চালু হবে, আমরা আরও আমাদের কর্মকাণ্ডগুলোকে আরও বৃদ্ধি করবো আমরা। যেমন আমাদের সবাই একটা কথা এসেছে যে একটা টেকনিক্যাল ইনস্টিটিউট করা, অর্থাৎ যারা জোরে পড়া যারা আছেন, মেট্রিক ফেল আছেন, মেট্রিক পাস করছেন, বড় লেখাপড়া করতে পারেনি, গরিবের ছেলে, কিছুটা পঙ্গু আছেন, কিছুটা প্রতিবন্ধী আছেন, ওদের জন্য একটা টেকনিক্যাল ইনস্টিটিউট করা আমাদের এখন কাজ হয়ে গেছে গা। এটা কেন? এটা দিয়ে আমাদের চাকরির জন্য, কাজের জন্য, এটা আমরা ভোকেশনাল একটা করার জন্য আমরা চিন্তা করতেছি। এরপরে মিরসরাই বেস, আর এটা একটা সাম্প্রদায়িক সংগঠন, এটা মিরসরাই সাম্প্রদায়িক, এটা মিরসরাইয়া, আর মিরসরাইয়া, এটা অন্য কোনো মানুষের কোনো কথা নাই এখানে। এখানে অতিথি হোক, বিশেষ অতিথি হোক, যা হোক, মিরসরাই আমরা, মিরসরাই বাইরে কোনো কথা নাই। আমার লোক বাংলা হোক, খারাপ হোক, আমার মিরসরাইয়ের লোক।
এই সংগঠনের প্রতিষ্ঠা হয়েছে চট্টগ্রাম শহরে বসবাসরত আমাদের যারা মিরসরাইবাসী আছেন তাদেরকে সবাইকে সম্পৃক্ত করে সকলেই আমরা তাদের কল্যাণে কাজ করার জন্যই আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা বিভিন্ন সমাজ সেবামূলক কর্মকাণ্ডের সাথে এই মিরসরাই অ্যাসোসিয়েশন আমরা জড়িত। আমরা সমাজসেবার মধ্যে বিশেষ করে আমরা প্রতি বছর আমাদের চট্টগ্রাম শহরে যারা আমরা বসবাস করি, আমরা একটা বার্ষিক পুণ্যমিলনী করে একটা মিলন মেলা করি, যে মিলন মেলাতে প্রায় ছয় সাত হাজার লোকেরই আমাদের অংশগ্রহণ থাকে। তার পাশাপাশি চট্টগ্রাম শহরে আজকে যে আমরা ইফতার মাহফিল করেছি, প্রতি বছর আমরা ইফতার মাহফিল করে আমাদের যারা চট্টগ্রাম শহরে অবস্থানরত বসবাসরত সকল মিরসরাইয়ের নাগরিক এবং আমাদের সদস্যবৃন্দদেরকে নিয়ে আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করে থাকি। তার পাশাপাশি আমরা মিরসরাইতে যারা আমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অবদান রেখে চলেছেন, আমরা গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে প্রতি বছর আমরা আমাদের মিরসরাইয়ের বিভিন্ন গুণী ব্যক্তিদেরকে আমরা গুণীজন হিসেবে সম্বোধিত করি এবং যারা সমাজ অসহায়, দুস্থ, গরিব এই সমস্ত যারা মিরসরাইতে বিভিন্ন ইউনিয়নে আছেন, আমরা তাদের তালিকা করে তাদেরকে আমরা আমাদের জাকাত ফান্ড থেকে তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াই। তাদেরকে আমরা আত্মনির্ভরশীল করার জন্য স্বনির্ভর আত্মকর্মসংস্থান কর্মসূচির মাধ্যমে তাদেরকে প্রতি বছর এক এক বছর আমরা এক একটা, কোনো বছর আমরা অনেক সময় আমরা গরু দিয়েছি, কোনো সময় আমরা রিক্সা দিয়েছি, গত বছর আমরা তাদেরকে সেলাই মেশিন দিয়েছি। এর পাশাপাশি আমরা বিভিন্ন বিদ্যালয়ে আমরা গত বছর সপ্তম এবং অষ্টম শ্রেণীতে আমরা বৃত্তি নিয়ে পরীক্ষা নিয়ে আমরা যারা মেধাবী ছাত্রছাত্রী তাদের থেকে মেধা যাচাই করে আমরা পঞ্চাশ জনকে পাঁচ হাজার টাকা করে বৃত্তি দিয়েছি। এভাবে অনেক সমাজসেবামূলক কর্মকাণ্ডগুলো আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে করে আসছি। আমরা আপনার মিরসরাইতে এক সময় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। মিরসরাই এমন কোনো ইউনিয়ন নাই আমরা যে বৃক্ষরোপণ করি নাই। এভাবে আমরা অনেক সমাজ সেবামূলক কর্মকাণ্ড করে থাকি। এর পাশাপাশি মিরসরাই যারা অসহায় চট্টগ্রাম শহরে বা বিভিন্ন বিভিন্ন বিদ্যালয়ে পড়ালেখা করেন, যারা আর্থিক সংকটে থাকেন, আপনার সেখানে আমরা অ্যাসোসিয়েশন থেকে তাদেরকে আমরা বৃত্তি দিয়ে থাকি। শিক্ষাবৃত্তির মাধ্যমে তাদেরকে আমরা অ্যাসোসিয়েশন থেকে সহযোগিতা করে থাকি। তারপরে আপনার এর বাইরে যারা বিভিন্নভাবে চিকিৎসা, বিয়ে শাদী এবং গৃহ ফোড়া গৃহসহ বিভিন্ন জন যাতে আমাদের সাহায্যের জন্য আবেদন করলে আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে তাদের পাশে দাঁড়ায় সাহায্য করে থাকি।
হ্যাঁ ভাই,
সেজন্য আমি আজকে আমার আহ্বান থাকবে, আমাদের অ্যাসোসিয়েশনের যারা ইতিমধ্যে ভবন নির্মাণের কাজ অনেকটা সমাপ্তির পথে, আরও আমাদের অসম্পূর্ণ অনেক কাজ চলমান আছে, এই কাজগুলো সমাপ্তি করতে গেলে আমাদের যারা মিরসরাইয়ের যারা চট্টগ্রাম শহরে অবস্থানরত আছেন, বসবাসরত আছেন, তাদেরকে দাতা এবং পৃষ্ঠপোষক আজীবন সদস্য হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
আইয়েন আইয়েন তাড়াতাড়ি আইয়েন, আমরা শুরু করতে আছি নাম বললেন, আইয়েন আইয়েন আমগুলো শুরু করতে আইয়েন আইয়েন, আজান দিন নামাজ দিয়ে।
পাশাপাশি আমরা যে সমাজসেবামূলক কর্মকাণ্ডগুলা করে সারা বছর আমাদের মিরসরাই মানুষের সহযোগিতা নিয়ে করে থাকি। আমরা তাদেরকে সব সময় বিরক্ত করে থাকি। আমরা এবারও জাকাত ফান্ডে আমরা গত বছর এবং তার আগের বছরও প্রতি বছর ছয় সাত লক্ষ টাকা আমরা জাকাত ফান্ড কালেকশন করি। আমাদের মিরসরাইয়ে যারা, যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, আমরা তাদের প্রতি অনুরোধ করব। ইতিমধ্যে আমরা অনেককে মেসেজ দিয়েছি এবং বিভিন্ন জনকে আমরা মোবাইল ফোনে যোগাযোগ করেছি। সবাইকে আমাদের যে ইসলামী ব্যাংকের যে জাকাত অ্যাকাউন্ট আছে, এই মাহে রমজান উপলক্ষে জাকাত ফান্ডের যারা বিত্তশালী, যাদের উপর জাকাত ফরজ হয়েছে, একটা অংশ আমাদের অ্যাসোসিয়েশনের জাকাত ফান্ডে আমাদেরকে অনুদান হিসাবে দেওয়ার জন্য আমি সকলের প্রতি আহ্বান রাখব। এবং আজকে যে আমাদের এই অনুষ্ঠানে আপনাদের Chittagong TV আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এসেছেন, তার জন্য অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।